পাকিস্তানের স্বপ্নিল ডানায় রোমাঞ্চ করুন সেরা দর্শনীয় স্থানগুলিতে। হাজার বছরের নিস্তব্ধতা ভেঙে দাঁড়িয়ে আছে মহেনজোদারো। করাচি থেকে ট্রেনে চেপে সাত ঘন্টার পথ পাড়ি দিলেই চোখে পড়বে ইটের তৈরি সেই প্রাচীন নগরী, যেখানে হাঁটলে মনে হবে সময় যেন খুঁড়ে বের করা মাটির নিচে শুয়ে আছে। রাত কাটাতে পারেন লারকানায়, সাধারণ হোটেলেই থাকা যাবে সহজে। লাহোর শহরে প্রবেশ করলেই চোখে পড়বে মুঘলদের অলঙ্কার বাদশাহী মসজিদ। লাল বালু পাথরের বিশাল গম্বুজ, চার কোণে দাঁড়ানো মিনার আর প্রশস্ত আঙ্গিনা যেন রাজকীয়তার জীবন্ত পাঠশালা। ভেতরে ঢুকতেই মনে হবে ইতিহাসের গায়ে হাত বুলাচ্ছেন। পাশেই লাহোর দুর্গ আর শালিমার বাগান। দুর্গের দেয়ালে খচিত কারুকাজ, বাগানের ফোয়ারায় ঝিলমিল পানির শব্দ, সব মিলিয়ে মুঘল শিল্পের মহিমা। নভেম্বর থেকে ফেব্রুয়ারিতে এখানকার ঠান্ডা আবহাওয়ায় ঘোরা আরও আরামদায়ক। মাথা ঢাকার কাপড় বা ফুলহাতা জামা সঙ্গে রাখুন, সম্মান রেখে প্রবেশের জন্য। উত্তরে পা বাড়ালেই চোখ জুড়িয়ে যাবে সোয়াত উপত্যকার সবুজে নীলে মোড়া পাহাড়, ঝর্ণার শীতল জল আর তুষার মাখা চূড়াগুলো দেখে মনে হবে পাকিস্তানে সুইজারল্যান্ডে এসে পড়েছেন। পেশোয়ার বা ইসলামাবাদ থেকে বাসে পাঁচ সাত ঘন্টার রাস্তা। মিঙ্গোরায় থাকার হোটেল, জানালা খুললেই পাহাড়ের শ্বাসরুদ্ধকর দৃশ্য। ইসলামাবাদ থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে তক্ষশিলা। খুঁজে দেখুন বৌদ্ধ স্তূপের ধ্বংসাবশেষ। জাদুঘরে রাখা গান্ধার শিল্পের নিদর্শনগুলো যেন অতীতের দর্পণ। শীতকালেই আসা ভালো। হালকা জ্যাকেট গায়ে চাপিয়ে ঘুরে নিন পুরো এলাকা। ঝেলমের কাছে রোহতাস দুর্গ দাঁড়িয়ে আছে পরাক্রমের প্রতীক হয়ে। শেরশাহ সুরির এই অপরাজেয় কেল্লার গায়ে লেগে আছে পিকের গল্প। ইসলামাবাদ থেকে গাড়ি ভাড়া করে দুই ঘন্টার পথ। জিপ চড়ে দুর্গের চূড়ায় উঠলে চোখে পড়বে মাইলের পর মাইল প্রাচীরের বলয়। উত্তর সীমান্তে অপেক্ষা করছে স্বর্গরাজ্য হুনজা উপত্যকা। কারাকোরামের তুষারচূড়া, বালতিত গ্লাসিয়ার আর বসন্তে চেরি ব্লমের মাতাল করা সৌন্দর্য। ইসলামাবাদ থেকে দীর্ঘ কিন্তু চমৎকার চোদ্দ ঘন্টার রাস্তা। এপ্রিল মায়ের গোলাপি ফুল বা সেপ্টেম্বর অক্টোবরের সোনালি পপলার দেখতে ভুলবেন না। আলতিত বা কারিমাবাদের রিসোর্টে থাকতে পারেন জানালা থেকে পর্বত দেখার সুযোগ পেতে।
কালাশ উপত্যকা যেন রূপকথার দেশ। রঙিন পোশাক কালাশ নারী, পাইন বনের কোলে উঁচু গ্রাম, অদ্ভুত উৎসব, সব মিলিয়ে অন্য এক পৃথিবী। চিত্রাল থেকে জিপে চড়ে পৌঁছে যাবেন এই রহস্যময় সংস্কৃতির আতুর ঘরে। মে বা সেপ্টেম্বরে কালাশ উৎসবের সময় দেখা মিলবে এদের প্রাণের উচ্ছ্বাসে। স্কারদুর কাছেই সানগ্রিলা লেক, লোয়ার কাচুরা। নীল জলের বুকে ভাসছে লাল কাঠের রিসোর্ট, পেছনে পাহাড়ের প্রতিচ্ছবি, সব মিলিয়ে এক স্বপ্নিল হ্রদ। ইসলামাবাদ থেকে উড়ে যেতে পারেন স্কার্দু, নইলে বিশ ঘন্টা রোমাঞ্চকর সড়ক পথ। মে থেকে সেপ্টেম্বর রিসোর্টের বারান্দায় বসে চা খেতে খেতে প্রকৃতির মায়াজালে আটকে পড়বে। কাটোরানা লেক পৌঁছাতেই একটু সাধনা চাই। স্কার্দু থেকে জিপে কর্দমাক্ত পথ পেরিয়ে তারপর কিছুটা হাঁটা পথ, কিন্তু যখন চোখে পড়বে নীল জলের বুকে কারাকোরামের প্রতিফলন, তখন ক্লান্তি উবে যাবে। জুন থেকে সেপ্টেম্বরেই এখানে ক্যাম্পিং করা ভালো। রাতের আকাশে তারার মেলা দেখার অভিজ্ঞতা হবে অবিস্মরণীয়। পাকিস্তানের ভিসা আগে থেকে নিন, ট্রাভেল ইন্স্যুরেন্স বাধ্যতামূলক। পাহাড়ি এলাকায় উষ্ণ পোশাক আর সমতলে হালকা সুতি কাপড় নিন। পাসপোর্টের কপি, নগদ টাকা, ডেবিট কার্ড সবসময় সাথে রাখুন। স্থানীয় খাবার মশলাদার, তাই সতর্ক থাকুন আর খোলা মনে প্রকৃতিকে জড়িয়ে ধরুন। পাকিস্তানের দর্শনীয় স্থান আপনাকে শুধু দর্শনই দেবে না, দেবে এক গাথা অমর স্মৃতি।